এই দূর প্রবাসে আমরাই মালিক, আমরাই কাজের লোক। যখন সাজুগুজু করে বেড়াতে যাই তখন সাহেবের বউ, আর যখন বাসায় কাজ করি তখন কাজের মহিলা। এটাই হলো প্রবাসের বাস্তবতা। সব কাজ নিজেদের কাজ নিজেদেরই করতে হয়, তবে এই কাজের মধ্যে কিন্তু আনন্দ আছে, শরীরটাও ভালো থাকে, কারোর জন্য অপেক্ষা করতে হয় না, আর কাজটাও সুন্দরভাবে হয়। এসেছিলাম গ্যারেজে, সাইকেল নিয়ে বাজার করতে গিয়েছিলাম, সাইকেলটা রাখতে এসেছি, এসে দেখলাম গাড়ির টায়ারের সঙ্গে অনেকগুলি ইটের খোয়া চলে এসছে, ছোট ছোট ইটের খোয়া। আর সাধারণত গ্যারেজে যখন আমি সাইকেল নিতে আসি অথবা রাখতে আসি তখন এই কাজটা আমিই করে ফেলি। বরমশাইও অনেক খুশি হয়ে যায়, সঙ্গে একটা ছবি পাঠিয়ে দিই। সে তো বাসায় যখন ফেরে মহা আনন্দে ফেরে, কারণ ও একটু ক্লিন থাকতে বেশি পছন্দ করে। যদি দেখে বাসা অনেক পরিষ্কার আছে, সব কিছু টিপটপ পরিপাটি, ওর কাছে ভীষণ ভালো লাগে। আমার কাছেও ভালো লাগে, তবে করতে মাঝে মাঝে আলসেমি লাগে, এটাই হলো কথা। আজকে মুড ভালো আছে, আজকে অনেক কিছু করব। কোথাও কোনো ময়লা নেই, ফুল ক্লিন। আর আমার সাইকেলটাও আমি জায়গা মতো রেখে দিয়েছি। এইটা হলো আমার বাজার করার সাইকেল, দুইটা ব্যাগ আছে, ব্যাগে করেই হলো বাজার করে নিয়ে আসি। আর মুকুলের সাইকেলটা একটু সাইডে রেখেছি, কারণ কালকে ও বাজারে যাবে। ওকে ফোন করেছিলাম, বললাম সাইডে রাখি, ও গাড়িটা ঢুকায় সাইকেলটা একটু সাইডে রাখবে, কারণ পিছনে রাখলে হবে কি গাড়ির পিছন থেকে সাইকেল বের করা বেশ ডিফিকাল্ট হয়ে যাবে। এখন বাসায় যাব, গ্যারেজটা বন্ধ। ওকে। আর আলদিতে অনেক মানুষ এসেছে বাজার করতে। আমি অবশ্য গিয়েছিলাম লিদেলে। আর ওই যে ওইখানে একটা ড্রিঙ্কসের দোকান, যারা স্পেশালি ড্রিঙ্কস করতে পছন্দ করে এখানে স্পেশাল স্পেশাল ড্রিঙ্কস পাওয়া যায়। আর আকাশটা কিন্তু আজকে অনেক সুন্দর, নীল আকাশে সাদা মেঘের ভেলা। আর এই আলদি সুপার মার্কেটটা হওয়ার কারণে আমার যে এত ভালো হয়েছে, একেবারে ঘরের সঙ্গে আলদি সুপার মার্কেট, আমার গ্যারেজ, আর এখানে হলো আলদি সুপার মার্কেট। কলা দেখছি প্রমোশনে, বিও কলা বাইরে ফোল্ডারে দিয়ে রেখেছে আলদির প্রমোশন। আর এই পিছনের পথ দিয়ে আমার বাসা।
এই গাছের পাতাগুলি যখন শীত আসে একেবারে কালার চেঞ্জ হয়ে এত সুন্দর লাগে, মনে হয় শিল্পী তার তুলি দিয়ে সুন্দর সুন্দর পাতার রং করে ফেলেছে, এতটাই ভালো লাগে। বাচ্চাগুলি এখনো পার্কে এসে পৌঁছায়নি, তবে আমাদের বাসার সামনের এই গাছগুলি পার্কের মধ্যে নেড়েছিল, আর এখন এত সুন্দর হয়েছে, সবুজ পাতায় ভরে গেছে গাছগুলি, অপূর্ব লাগে। আর বাতাস হচ্ছে, ঘাসের উপরে গাছের ছায়া পড়েছে, মনে হচ্ছে গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি। আমি অবশ্য একটু নেইবারের কাছে যাব, একটু গাছ আনতে যাব, এখন গাছ লাগিয়ে দেওয়ার সময়। আমার প্রতিবেশী সাইকেল নিয়ে যাচ্ছে, এর কাছ থেকে আমি সাইকেল চালানো শিখেছিলাম, আমার ইয়ানাও তাই। আর যে প্রতিবেশীর বাসায় গিয়েছিলাম, আমাকে পেঁয়াজ পাতা দিল ওর বাগানের, ঠান্ডা পড়েছে, উঠিয়ে রেখেছিল ঘরে, আমাকে নাকি বেল দিয়েছিল, পাইনি। গ্যারেজের চাবি এখানে, মুকুলের গাড়ির চাবি এখানে, আমার ইয়ানার ছোটবেলার ছবি এটা। সেই ছোট ইয়ানা আজকে প্যারিসে গেছে, ওর পছন্দের উইনি দি পো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা। একটা প্যাকেটে ছয়টা, আর আগের একটা ছিল। কলাগুলিও রেখে দেই। একটা কলা পেকে গেছে। এখন কলা খুব ফাস্ট পাকবে, কারণ টেম্পারেচার ভালো। শীতের সময় কলা একটু দেরিতে পাকে। কেচিটা জায়গা মতো রেখে দিই। এটা আমার কেচি রাখার জায়গা।
আনারসটাও ফলের পাশে রেখে দেই। এখানে ডিমগুলো রেখে দিতে হবে। 12টা ডিম এখানে। ডিমের সাইজগুলো বেশ বড়ই আছে, মিডিয়াম সাইজের ডিম। শেষ। এখানে 12টা 13টা ডিম, আর এইটা হলো দেশি ডিম, আমি কিনে নিয়ে এসেছিলাম। 6টা ডিমের দাম যা, 12টা ডিমের দাম সেম, কারণ দেশি ডিম। আর আমি একটা চিজ, কটেজ চিজ খাবো এখন। এটা অবশ্য আলবার্ট এনে, এটা ফুল ক্রিম। আর আজকে মুকুল যেটা এনেছে ওটা হলো হাফ ক্রিম। আমার শহরে বেশ অনেকগুলি তার্কিশদের দোকান আছে, তুরস্কর দেশের লোকদের, আর আরবি দেশের লোকদেরও দোকান আছে, তবে তার্কিশ দোকানে বেশি যাওয়া হয়। ওখানে বাংলাদেশের চিংড়ি মাছ পেয়েছি আর সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি। বাংলাদেশ মানেই অন্যরকম ভালোবাসা। কাপড় কিনতে গেলেও বাংলাদেশ লেখা থাকে, তখন খুব ভালো লাগে। আর চিংড়ি মাছ যখন কিনি তখনও লেখা থাকলে খুব ভালো লাগে। চিংড়ি মাছ তো এমনি সবারই অনেক পছন্দ, আমারও অনেক ভালো লাগে। এগুলি ব্ল্যাক টাইগার, ব্ল্যাক টাইগার চিংড়ি মাছগুলি খেতে কিন্তু খুব ভালো লাগে। কিছুদিন আগে সুপারমার্কেট থেকে ফ্রেশ নারকেল কিনে এনেছিলাম, আর সেগুলি কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন ডিপ ফ্রিজ থেকে নারকেল বের করে দুধ বানাবো, আর সেই দুধ দিয়ে খুলনার স্টাইলে, খুলনায় আমাদের বাসায় যেভাবে রান্না করতো ঠিক সেভাবেই রান্না করব। কুটে বেছে পরিষ্কার করে নিয়েছি, হাফ রান্না করব, হাফ ডিপ ফ্রিজে উঠিয়ে রেখেছি। সোনামণি মাছ খায় না, অ্যাকচুয়ালি আমার আর মুকুলের জন্য, দুজনের জন্য এনাফ মাছ আছে। সো আজকের পর্ব এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।